Good evening. আজকে একটা অন্যরকম ব্লগ হবে। এখন সন্ধে কটা বাজে? ছটা চল্লিশ। অনেকদিন পরে আমরা বাড়ি যাচ্ছি, প্রায় তিন মাস। আজকে আমি একা নই, আমার সাথে পিলিয়ান আছে। পিলিয়ান হিসেবে আমার ওয়াইফ। রাস্তা খুব একটা বেশি দেখাবো না রাত্রিবেলা। আমার হচ্ছে গ্রামে বাড়ি, তো সেখানে গিয়ে ইন্টারেস্টিং কিছু দেখানোর চেষ্টা করব। রোড সেই একই রোড, কোলাঘাটের উপর দিয়ে যাব। একটু এনজয় করে নাও, কিছুক্ষণ রাস্তা দেখাবো, তারপরে একবারে বাড়িতে পৌঁছে কালকে সকালে ভিডিও কন্টিনিউ করব। আমার এখান থেকে বাড়ি ওই সেভেন্টি টু কিলোমিটার মতো হয়, তো ওই ঘন্টা দেড়েক মতো লাগবে যেতে। বা রাস্তায় যদি ট্রাফিক থাকে সেইবারের মতো, যখন যেবারে তাজপুর গেলাম, ওরে বাপরে, সেইবারের মতো যদি ট্রাফিক থাকে তাহলে একটু টাইম লেগে যাবে। আর এখন আমরা একটু অড টাইমেই বেরিয়েছি। অড টাইম মানে মানে ছটা বিয়াল্লিশ, মানে এখন ছুটির টাইম, এখন তো একটু ট্রাফিক থাকতেই পারে। আমারও অফিস কিছুক্ষণ আগে শেষ হলো, আমি বেরিয়ে পড়েছি এখন। বাপরে বাপ, যা ট্রাফিক রয়েছে আজকে, এটাই ভয় করছিলাম। আজকে বাইকে ভালোই লোড আছে, স্যাডেল ব্যাগটা নিয়েছি, আর ট্যাঙ্ক ব্যাগ তো থাকেই আমার সাথে। দুজন আছি আজকে, বাইকে ভালোই লোড আছে আজকে। রেয়ার টায়ারে হাওয়া কম ছিল আজকে, বিকেলে বেরিয়ে হাওয়াটা ভরিয়ে নিয়েছিলাম, না হলে এখন আর টাইম পেতাম না। ওই একটা কাজের কাজ হয়েছে। এই ট্রাফিকটা পেরিয়ে নিই, তারপরে ক্যামেরা অন করছি। ধুলাগড় টোল প্লাজা চলে এসেছি। এখন বাজে সাতটা দশ। বাপরে, কতটা টাইম লেগে গেল, এত ট্রাফিক আজকে, বাপরে বাপরে বাপ। তারপর পিলিয়ান নিয়ে রাইড করছি, তো বেশি জোরে তো চালাতে পারবো না, চালানো উচিতও নয়, তো সেই জন্য একটু টাইম লাগবে, কিছু করার নেই। এটার অবস্থা দেখো, দড়ি ফড়ি খুলে চলে গেছে। বাহ, ও ভাইয়া, ও পিছে রস্সি খুল গিয়া, রস্সি খুল গিয়া পিছে। হ্যাঁ দেখলো একবার। বাইক নিয়ে গেলে এই টোল প্লাজাগুলোতে একটু সুবিধে আর কি, মানে দেখো কত লাইন, তো আমাদের টোল লাগবে না। তবে এটা বোধহয় আমাদের স্টেটেই আছে, বাইরের স্টেটে আমি যত ভিডিও দেখেছি বাইরের স্টেটে বাইকেরও টোল বাইকেরও টোল লাগে। ওয়েদার খারাপ না, ওয়েদার মোটামুটি নর্মালি আছে। আহ, এই জায়গাটা এলে এত সুন্দর বিস্কুটের গন্ধ বেরোয়, বিস্ক ফার্মের ফ্যাক্টরি রয়েছে, একদম পুরো গোটা এরিয়াটাকে পুরো একদম বিস্কিটের গন্ধে একদম ভরিয়ে রেখেছে। প্রচণ্ড জ্যাম আজকে, প্রচণ্ড জ্যাম, দু ঘন্টার কাছাকাছি লেগে যাবে মনে হয় বাড়ি যেতে। সাইড দিয়ে সাইড দিয়ে এভাবে যেতে হচ্ছে, কি অবস্থা ট্রাফিকের, বাপরে বাপ। বা চাপছিস কেন, বাঁদিকে চাপছিস কেন, বাঁদিকে কেন চাপছিস, কেন চাপছিস? হুম, ডান দিকে চাপো। হ্যাঁ হুম, ও এইটা দিয়ে যাবে। হ্যাঁ বাহ, এখন বাজে সাতটা পঁয়ত্রিশ। আজকে শনিবার তো, ওই জন্যে একটু ট্রাফিকটা তো বেশি হবেই। আর আমরা এমন টাইমে বেরিয়েছি, ট্রাফিক পাবো এটা জানা কথা ছিল, কিন্তু হাইওয়ে তো আজকাল প্রচুর ট্রাফিক হচ্ছে, প্রচুর। এতক্ষণ পরে এইটির উপরে তুলতে পেরেছি গাড়ি। বাগনান এখান থেকে সিক্স কিলোমিটার্স। গ্রামের পরিবেশ তোমাদের কেমন লাগে বলো তো? গ্রামের পরিবেশ আমার তো দুর্দান্ত লাগে। হ্যাঁ, অবশ্য আমার গ্রামেই বাড়ি, আমি ছোটোবেলা থেকে গ্রামেই মানুষ, তো গ্রামের পরিবেশ আমার খুব ভালো লাগে। আমি চেষ্টা করব কালকে একটু ভালো করে আমাদের গ্রামটাকে তোমাদের কাছে দেখাতে। আমরা প্রায় কোলাঘাট ঢুকে গেছি, এখন টাইম হচ্ছে সাতটা চুয়ান্ন। কোলাঘাট ঢুকে গেছি। সব ধাবাগুলো সব পরপর রাত্রেবেলা এত সুন্দর লাইট জ্বেলে লাইট জ্বেলে রাখে, খুব ভালো লাগে দেখতে। আর এদিকটা এলে যখনই কোলাঘাট চলে আসি তখন তো মনটা খুশি হয়ে যায় যে একদম নিজের এরিয়ায় চলে এসেছি বলতে গেলে আর কি। কোলাঘাটে একটু দাঁড়াবো। কোলাঘাটে আমরা প্রত্যেকবারই যখন বাড়ি যাই একটা দোকান আছে, ওইখানে আমরা চা ফা খাই, চা কফি। তো ওখানে দাঁড়াবো। আর অনেকক্ষণ বসে আছি বাইকে, একটু দাঁড়াতে হবে, কারণ আজকে ট্রাফিকে প্রচুর টাইম লেগে গেছে। কোলাঘাটে একটা আমিনিয়া খুলেছে বিরিয়ানির দোকান, আমি খেয়েছি এখান থেকে একবার, খুব একটা ভালো লাগেনি, মানে কলকাতার মতো, কলকাতার আমিনিয়ার মতো টেস্ট নয় এখানে, মোটামুটি। একটু কেওড়া জলের গন্ধটা বেশি। বাইক ঠিক আছে, বাইকের কোনো অসুবিধে নেই, বাইক ঠিকঠাকই পারফরমেন্স দিচ্ছে। এই যে ওয়ান রাইডের স্টিকারটা লাগিয়ে দিয়েছি এখানে, সেবারে দেখানো হয়নি। আর আজকে স্যাডেল ব্যাগ নিয়ে এসেছি। চা খাবে? আজ একটু বেশি কষ্ট হয়ে গেল না? একটা লিকার চা নিয়েছি। বেরিয়ে পড়লাম আমরা এখন হলদিয়ার দিকে রাস্তাটা নিয়ে নিয়েছি, যেদিকে দীঘা যায়, কোলাঘাটের পরে বাঁদিকে বেঁকে। আমি গোপ্রোটা হয়তো অন করতে ভুলে গেছিলাম, আর বেশিক্ষণ লাগবে না, পৌঁছে যাবো বাড়ি।
সোজা এদিকে সোজা চলে যাচ্ছে, এই দিকটা সোজা চলে যাচ্ছে হচ্ছে দীঘা, মন্দারমণি, এই দিকটা চলে যাচ্ছে হলদিয়া, নন্দীগ্রাম, নন্দকুমার। আর আমরা এই লেফট সাইডটা নিয়ে নিলাম, লেফট সাইড দিয়ে আমরা tamluk এর দিকে ঢুকে যাব। এখান থেকে শুরু হলো এবার একই দিকে, মানে একই রাস্তায় আপ অ্যান্ড ডাউন, ওপাশ থেকেও গাড়ি আসবে। এখান থেকে প্রায় ন কিলোমিটার যেতে হবে আমার বাড়ি। এখানে ফগ ল্যাম্প জ্বালালে আবার সমস্যা, এখানে জল জমে আছে কিছুটা।
ওটা বন্ধ ওরে বাবা।
আরে বাপরে, এটা ডোবা আছে না, ওইটার জন্যেই জলটা জমে থাকে এখানে, জলটা পাস হয় না, যতক্ষণ না শুকোবে ততক্ষণ থাকবে জলটা। আটটা তেইশ বাজে, দু ঘন্টা হয়েই গেল প্রায় বাড়ি পৌঁছতে। দু ঘন্টা, বাপরে বাপ, এতটা টাইম লাগে না। আমি একা এলে একটু ফাস্ট আসি, ট্রাফিকে তখন ভালোভাবে চালানো যায়, কিন্তু যখন ফ্যামিলি নিয়ে আছি তখন একটু তো আসতে যেতেই হবে। তোমাদের তাজপুরের ব্লগ কেমন লেগেছে আমাকে বলো, কমেন্টে জানাও। তাজপুরের সেকেন্ড পার্ট এসে গেছে ব্লগ, সেটা দেখে নাও। আর এই ব্লগটা আমি যত তাড়াতাড়ি সম্ভব দিচ্ছি। চলে এসেছি আমার বাড়ির স্টপেজ ডিমারি, এখান থেকে একটু সামনে গিয়ে বাঁদিকে ঢুকে পড়বো। এইখান দিয়ে বাঁদিকে ঢুকে যাবো। সকালবেলা এইখানের ভিউটা খুব ভালো লাগে, কালকে আমি চেষ্টা করব দেখানোর। দুই দিকেই মাঠ, সবুজ মাঠ, খুব ভালো লাগে দেখতে। মাঠের মাঝখান দিয়ে রাস্তা। বাহ, এই রাস্তাটা ঠিক করেছে।
বৌদি
পার্লেজি আছে গো?
না গো, এখন তো রাখি না। না, এমনি পাঁচ টাকার সে মেরি আছে, পাঁচ টাকার।
বিস্কুট আছে? মেরি বিস্কুট? ওটা দিয়ে দাও তাহলে। কটা নেবো?
কটা দেবো?
ওটা এখন আপাতত দশটার মতো নিয়ে নাও নাকি?
দিয়ে দাও দশটা।
হ্যাঁ, এটা আমাদের পাড়ার দোকান, রাজুদার দোকান। এখান থেকে ওই কয়েক প্যাকেট ছোটো ছোটো বিস্কুট নিলাম। ওই সাঙ্গপাঙ্গরা থাকে তো বাড়ির চারপাশে, কালকে সকালেও আসবে, তাদেরকে দিতে হয়। বাবা, পুকুরে পুরো তো জল ভর্তি। পুকুরে জল দেখেছো? কাদা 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 কাদা, বাঁশ বন। চলে এসেছি বাড়ি, আর লাগেজগুলো খুলি, তারপরে কথা বলছি। চিকেন পকোড়া ভাজা চলছে এখন।
এটা একটু গোল্ডেন ব্রাউন হয়েছে দেখো তো। আমার এই আলো আলো আলোটার জন্য না আমি বুঝতে
গোল্ডেন ব্রাউন তো হয়েছে, হ্যাঁ গোল্ডেন গোল্ডেন হয়েছে, ব্রাউন হয়নি এখনো।
তো কর্নফ্লাওয়ার দেওয়া আছে তো ইয়ে হয়ে যাবে, এটা বাড়ানো হয়েছে।
তাহলে বেশি ভালো হয়নি, হয়তো কম কম হয়েছে।
কমালাম এখন, ভাতটা সরালে বোধ হয় হট করে ফেলছে।
হুম হুম
খেয়ে দেখো এটা।
হ্যাঁ খেয়ে দেখবো, দেখি দাও কোনটা। এটা তেল থেকে তুললে এখানে বুঝু বাবারে, দাঁড়াও খাচ্ছি।
ও আচ্ছা,
হ্যালো,
এর নাম অপদার্থ, না সরি,
আমার নাম অভিষেক মিশ্র।
তো ওর নাম অভিষেক মিশ্র, আমার ভাইয়ের বন্ধুরা।
সবাই সবাই দেখো ভ্লগ ভালো করে দেখো। আমরা এখন গানস এন্ড রোজেস শুনছি, তবে ভ্লগ ভালো করে দেখো। সবাই দাদাকে সাপোর্ট করো, তোমরা সানু দাকে সাপোর্ট করো, অ্যান্ড এগিয়ে চলো একদম।
Thank you ভাই।
Thank you.
আর ছেলে খুব ভালো গান করে, ওর চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দেবো। গানগুলো শোনো, নিজে গান বানায়, হ্যাঁ খুব সুন্দর গান করে, ব্যান্ড আছে নিজের।
সবাই সাপোর্ট করো, অরিজিনাল কাজকে সাপোর্ট করো, not cover, original কাজকে সাপোর্ট করো।
আমার বাবা আসছে ওই দূর থেকে, ওই যে মোবাইলে লাইট জ্বেলে আসছে বাবা। বাবা
কখন এসছো?
এই তো আটটা দশ পনেরো নাগাদ। টিউশনি শেষ হলো?
হ্যাঁ। কি
আচ্ছা, মুড়ি নিয়ে এসছে নাকি?
আটটা? হ্যাঁ, মুড়ি এইটা বাজার করছিলাম, এইটা মুড়ি গোটা কথা নেবে কে কি খাবে, কখন কি খাবে।
ও আচ্ছা আচ্ছা। আমাদের এখনও এখানে টুকটাক ভাজাভুজি গ্যাসেই হয়, কিন্তু এখনও কাঠের জলে রান্না হয় আমাদের, যে যে উনুন আছে।
মা ফট করে ক্যামেরাটা দিয়ে দিয়েছে তো, আমি ভেবেছি নষ্ট।
থেকে তুলে কেন হট করে সাদা মতো একটা এসে হাত
মাটন মাটন সেদ্ধ হয়ে গেছে, এবার মাটন রান্না হবে। ওটা কি হয়েছে বাবা?
ওরা কষা হয়ে গেছে।
চিকেন কষা? ও আচ্ছা, এই মশলা মশলাটা রেডি করা আছে।
মশলা মশলা। হুম।
আচ্ছা, আর চিকেন পকোড়া খাচ্ছি এখন, বাবা রান্না করতে বসে গেছে। এই যে আমরা এখন পকোড়া খাচ্ছি, মা পকোড়া ভেজে দিয়েছে। শুধু মা নয়, আমার বউ পকোড়া ভেজেছে। এই যে চিকেন পকোড়া প্রায় দু কেজির কাছাকাছি, না আড়াই কেজি।
আমার বন্ধুরা
আমার মা শুধু ভেজে ভেজে দেবে, খাবে না, জোর করে বসে খাওয়ানো হচ্ছে। বা একটা খাচ্ছে, একটা পকোড়া। বাবা ওদিকে কি করছে দেখি। বাবা কি রান্না শেষ? বাহ, আসতে ও সুন্দর কাঠের জালে রান্না। আজকে মাটনটা হেভি হবে, হেভি মাটন, হেভি হেভি।
মটনটা বেশি সিদ্ধ হয়ে গেছে।
ঠিকই আছে। কথা বলতে পারছেন, মুখে কি এটা পকোড়া বুঝে চলে এসছো?
হুম হুম হুম
দেখি দেখি দেখি, কথা বলতে পারছো না?
না, আরো বাড়িতে রাখবো না বলে।
এখন বাজে রাত একটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার ভিডিও করতে পারিনি, তখন গোপ্রো চার্জে ছিল। খাওয়া দাওয়া খুব দারুণ হয়েছে, বাবা সুন্দর মাংস রান্না করেছিলেন। এখন ক্যামেরাটা অন করলাম কারণ একটু এনভায়রনমেন্টটা তোমাদেরকে শেয়ার করি, একটু কান পেতে শোনো যদি শুনতে পারো, ঝিঝির ডাক। চলো আজকের মতো গুড নাইট। কালকে সকালে একটা সুন্দর ভিডিও তোমাদেরকে শেয়ার করব, আশা করি ভালোভাবে তোমাদের সব কিছু দেখাতে পারবো। চলো good night. Good morning, good morning from Tamluk. এখন বাজে সাতটা দশ পনেরো হবে। কালকে ঘুমোতে ঘুমোতে একটু টাইম হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম ভোরবেলা হয়তো উঠে কিছু না কিছু দেখাবো তোমাদের, কিন্তু উঠতে পারিনি। এই মা চা করে দিয়েছে। আহা হা, চিনি দিয়েছেন? এটা বোধহয় তোমরা চিনে থাকবে, এটা কি পাতা? এটা পান পাতা, ঠিক আছে? কিন্তু এইখানে পান পাতাটা এরকমভাবে উঠেছে, দেখো। এইটা এইটা কি গাছ? নারকেল গাছ। নারকেল গাছের উপরে এরকমভাবে বিনা যত্নে পান গাছটা উঠেছে। উঠেই এত পান হয়ে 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 কোথাও অব্দি গেছে দেখো।
এটা কিন্তু অরিজিনাল পান গাছ, ঠিক আছে? কেউ যত্ন করে না, কিচ্ছু করে না, কিন্তু ও তার হয়ে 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 চলে যাচ্ছে।
তাকে ভিজিয়ে জল করে দিয়ে দাও।
মুড়ি
এই তো এবার দেখবো
মুড়ি পাঁপড় দিয়ে চানাচুর দিয়ে
তারপর।
চানাচুর।
আর চা। বাইরে একটা বসার জায়গা আছে, এখানটায় বসে বসে, এখানটায় আমরা সবসময় বসি সকালবেলা। আহ আমাদের বাড়ির পেছন দিকটা, এখানে একটা পুকুর আছে, এই পুকুরটা আমাদের। এই আম গাছ, প্রচুর আম গাছ লাগিয়েছে আমার মায়ের, প্রচণ্ড গাছের শখ। এখানে যে খড় টড় রাখা রয়েছে, এইখানে খড় পচিয়ে মানে সেদ্ধ করে কেটে সেগুলোকে দিয়ে মাশরুমের চাষ করা হয়। যেমন বাবার স্কুটি। এখন সব বৃষ্টিতে ভিজে পুরো শ্যাওলা পড়ে গেছে চারিদিক। কিন্তু বাড়ি আমাদের। এই যে স্থলপদ্ম, এটা একটা টাইপ অফ জবা, জবা জবা গাছ। এইটা কি বলো তো? এর কমেন্ট করে জানাও এটা কি। <laughs> পেয়ারা গাছ, এই পেয়ারা হয়েও রয়েছে ওখানটায়। বাইক রয়েছে এখানে। মায়ের চাষ করা ড্রাগন ফলের গাছ, যাবো ওখানে যাবো।
আর রাতে আমি ছাদে গেছি, ছাদে গিয়ে পুরোটা অন্ধকার তো, পুরোটা অন্ধকার।
বাবা এখানে দাড়ি কামাতে বসে গেছে
হঠাৎ করে আলোটা আসছে যে এইটা এরকম ভিতরেই রাখুন আর কি দরকার।
ওই সাইডটায়।
আর না কিন্তু, হ্যাঁ খাওয়া দাওয়া অনেক হয়ে গেছে।
আর তারপরে আমি ওইদিকে সেই একবার সেই একটু বাজারের দিকে বেরোচ্ছি এখন, একটু চিংড়ি মাছ কিনবো আজকে, পান্তা ভাত খাওয়া হবে চিংড়ি মাছ দিয়ে। আহা হা, দেখি বাজারে চিংড়ি মাছ ভালো পাওয়া যায় কিনা। পাওয়া যায়, আমাদের এখানে মাছের বাজারটা খুব ভালো, ফ্রেশ মাছ পাওয়া যায় একদম। সুন্দর ধান ক্ষেত। একটু এটিএম একটু টাকা তুলে নেবো, ক্যাশ না হলে তো হবে না। এটা আমাদের স্কুল, ডিমারি হাই স্কুল। আর এই স্কুলের মাঠ, এখানে আমরা খেলাধুলো করতাম। মাঠে এখন প্যান্ডেল হচ্ছে, দুর্গাপুজোর প্যান্ডেল। মাছের বাজারটা একটু ভেতরে, একটু ভেতরে ঢুকতে হবে। শাক সবজি ফ্রেশ পাওয়া যায় এখানে একদম।
বাহ, ও কাকিমা, চিংড়ি চিংড়ি কত করে? পাঁচশো টাকা কেজি। কত হচ্ছে গো? বাজার করা কমপ্লিট, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে পান্তা ভাত খাওয়া হবে। কিরে, এই তো লালু আর লালুর বউ এখানে দাঁড়িয়ে আছে। বাবা রে বাবা, আয় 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 আয়, এসো এসো, ওরা আসবে আমার বাড়ি অবধি। আমাদের একটা ছোট ছাদ, এখানে মায়ের সব কারুকার্য দেখো। এই যে ড্রাগন ফলের গাছ, এই যে ফুল ধরেছে, ফল হবে এটা। উপরে ছাদের ছাদটা দেখিয়ে আসি চলো। এই যে ড্রাগন ফ্রুটস, আর ছাদের উপরে আখ গাছ, এটা সম্ভবত আঙুর গাছ। এটা আমার রুমের ব্যালকনির উপর দিয়ে ঝুলবে। এই এতগুলো সব ড্রাগন ফ্রুটস এখানেও হয়েছে একটা। নানা রকমের গাছ আছে, ডালিম, এগুলো সব টবে, এগুলো এখন আস্তে আস্তে বড় হচ্ছে, তারপরে এগুলোকে নিচে লাগানো হবে।
তুই আগে একটু মুড়ে দে, আমার হাতে লেগে যায় খালি। ওই গেঁথেছে।
আলু ভাজা,
কাঁচা লঙ্কা।
হুম, এই তো পান্তা ভাত এসে গেছে, পান্তা ভাত। মেঝেতে বসে পড়েছি আজকে, সবাই মিলে বসে এখানে পান্তা ভাত খাওয়া হবে অনেক বছর পর।
অনেক বছর পর, বহু বছর খাওয়া হয়। সেটা পাতা দেখা।
এই যে পান্তা ভাত।
কাসুন্দি দিয়ে চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, যা লাগছে না। লেবু, লেবু আছে না? লেবু।
না, লেবু হচ্ছে এতে আছে।
আর এটা হচ্ছে আলু ভাজা, শুকনো লঙ্কা, আর হচ্ছে পেঁয়াজ।
লেবু।
এটা কেউ তো ট্রাই করো, অমৃতের থেকেও ভাল লাগবে খেতে।
ভিডিও কর।
গুড ইভিনিং গাইজ, এখন টাইম হচ্ছে সাতটা পনেরো। এখন আমরা বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন এই বাইক প্যাক হয়ে গেছে পুরো। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো আমাকে জানিও। ছোট্ট ব্লগ করার চেষ্টা করলাম, তোমাদের যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, স্টে টিউনড।